তে শালো কামিজ পরে যেতাম যেদিন যেদিন আমি কামিজ পরে যেতাম শালো কামিজ পরে যেতাম ওই দিন ওই দিনই ছেলেরা কেনজন আমাকে টিস করতো বেশি আর যেদিন যেদিন আমি এরকম টম বয়সে যেতাম কেউ তার কাছে আসতো না ট্রাস এখন আপনার কাছে কোনটা দৃষ্টিকটু সেটা হয়তো যে পড়েছে তার কাছে দৃষ্টিকটু না এক একজনের পার্সোনালিটি এক এক রকম আমার পার্সোনালিটি ভাই আমি আমার ঢোলা টি শার্ট ভালো লাগে আমার টাইট টি শার্ট ভালো লাগে না বা আই আই প্রেফার টু ওয়ার সামথিং লুজ ওভারসাইজ এখন এটা আমার প্রেফারেন্স এটার সাথে আমার চরিত্র এখানে এটার সাথে আমার শিক্ষা এটার সাথে আমার জ্ঞানের কোনো ইয়ে নাই সম্পৃক্ততা নাই বা হচ্ছে দৃষ্টিকতুর ব্যাপারটা যদি বলি যা যা দৃষ্টিভঙ্গি এখন যা যে মেয়েটা বোরকা পরে ওই মেয়েকে দেখে অনেকে অনেকের অনেক কিছু হয় তো এটা আসলে বলে লাভ নাই বা মানে বোরকা বললে আবার অনেকে অনেক ক্ষেপে যাবে মানে আমি মিন করেছি যে অনেক শালীনভাবে একটা শালকামিস পরে ওড়না পরে খুব ভদ্রভাবে এসছি তারপরেও কিন্তু অনেক ধরনের কমেন্ট শুনতে হবে ইনফ্যাক্ট আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি বলি একদম পার্সোনাল এক্সপেরিয়েন্স আমি যতবার আগে যেটা হয়েছে মানে মিডিয়াতে আসার আগে বা আমার যে সময়টাতে আমি ইউনিভার্সিটিতে পড়েছি এক একা গেছি বা আসি ওই সময়টাতে শালওয়ার কামিজ পরে যেতাম যেদিন যেদিন আমি কামিজ পরে যেতাম শালওয়ার কামিজ পরে যেতাম ওই দিন ওই দিনই ছেলেরা কেন যেন আমাকে টিজ করতো বেশি আর যেদিন যেদিন আমি এরকম টম বয়সে যেতাম কেউ তার কাছে আসতো না ক্লাস মে কেউ না সাহস পেত না এবং তারপর আমি বললাম এটা কী বিষয় সামথিং ইজ মানে এখানে তো একটা সায়েন্স আছে যাবে ডেফিনেটলি তো ইয়া আমি জানি না দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম এক একজনের কাছে এক একটা বিষয় লাগতে পারে আমি আসলে সেক্ষেত্রে মেয়েদের কোনো দোষ দিতেই যাবো না কারণ আমি আম অন দেয়ার সাইড আমি একেবারেই মেয়েদের পক্ষে কথা বলবো এবং কারণ আমরা মানে অযৌক্তিক কিছু বলছি না আপনারাই বলেন যা যেভাবে ভিডিওগুলো করা হচ্ছে এগুলো কি ঠিক হচ্ছে কিনা আর আমার মনে হয় আমি আপনাদের কাছে অনুরোধ করবো অন রেকর্ড সাংবাদিক ভাইরা যারা আছেন বড়ো বড়ো চ্যানেল থেকে এসছেন আপনারা আপনারা বেশ স্টাবলিশ চ্যানেল অনেক বছর ধরে আপনারা নিউজ করছেন আমার আগেও যারা সিনিয়র যারা ছিলেন তাদের নিউজ করেছেন তারা তাদের আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের বিপদের সময় আমাদের ভালো সময় বিভিন্ন সময় আমরা আপনাদেরকে পাশে পেয়েছি আই এম হোপফুলি পাবো আমি এর আগে একবার ভাইরাল একটা ভিডিওর ব্যাপারে কথা বলছিলাম যে লেপেল পড়া নিয়ে অনেক বড়টা একটা কাহিনী হয়েছিল এবং এরপরে ওই লোক কিন্তু গত আমি এই এই স্টেডিয়ামেই সেই লোককে দেখেছি আমার আমাদের প্র্যাকটিস ম্যাচে এবং সে আমার সামনে আসতে ভয় পাচ্ছিল আমি কিন্তু নোটিস ঠিকই করেছি তাকে তো মাস্ক পরেছিল পুরোটা সময় সেটা হচ্ছে আমি তাকে চিনবো না আমি চিনেছি তো আমার কথা আপনাদের কি মনে হয় কিনা শিল্পীদের থেকে একটু দায়বদ্ধতা আছে যা বা এরকম কোনো কিছু করা উচিত বা শিল্পীদেরও সচেতন হওয়া উচিত আপনার কি মনে করেন দেখেন আমরা শিল্পীরা তো আসলে এক একজন এক এক রকম এক একজনের মেন্টালিটি এক এক রকম দায়বদ্ধতার জায়গাটা যেটা হচ্ছে আমরা চাই না কোনো নেগেটিভ মেসেজ পাবলিকের কাছে পৌঁছাক কাপড় চোপড় নিয়ে যদি এখানে দায়বদ্ধতার কথা আসে তাহলে কিছু বলার নাই আমার আমরা আমাদের অ্যাক্টিভিটিস দিয়ে কী করছি সেটা বড় বিষয় আর ক্রিকেট খেলতে এসেছি ভাই অন্য কিছু না ক্রিকেটই খেলছি অন্য কিছু না উই আর ডুইং জাস্ট দ্য গেম উই আর অন দ্য গেম যেটা ছেলেরা করছে ওটাই করছে আমরা জাস্ট দুইটা ওভার পেয়েছি তাও এই দুইটা ওভার খেলতে গিয়ে মোটামুটি কমেন্টের ছড়াছড়ি তাও আবার খুব বাজে বাজে কমেন্ট তো আমি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে আমি অনুরোধ করবো আপনারা যারা আছেন আপনাদেরও মা বোন বাচ্চা মেয়ে আচ্ছা আমার নিজেরও আমার দুটো মেয়ে তো আমি আমার খুব ভয় লাগে মানে যে হোয়াট ইফ আমার মেয়েরা এই কমেন্টগুলো পড়লো হ্যাঁ তা ওরা কী ভাববে